উন্নয়ন প্রকল্পে বাস্তবায়নে পরিবেশ রক্ষার বিষয়ে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা দুই হাজার চব্বিশ এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই নির্দেশনা দেন। প্রধানমন্ত্রী বলেন, মুজিব বর্ষ উপলক্ষে এক কোটি গাছ লাগানোর উদ্যোগ নিয়েছে সরকার। আওয়ামী লীগ সরকার বৃক্ষরোপণ করলেও বিএনপি জামায়াত আন্দোলনের নামে অনেক গাছ ধ্বংস করেছিল বলেন তিনি। পরিবেশ রক্ষায় সরকারের বিভিন্ন উদ্যোগ তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, পরিবেশ বান্ধব ইট তৈরিতে কাজ শুরু হয়েছে। পাট থেকে পরিবেশ বান্ধব পণ্য তৈরিরও ব্যবস্থা নেওয়া হয়েছে। উন্নয়নের জন্য গাছ কাটলে তার তিনগুণ গাছ লাগানোর নির্দেশনা দেওয়া হয়েছে জানান প্রধানমন্ত্রী। ভূমিহীন মানুষের জন্য সরকার বিনামূল্যে ঘর দিচ্ছে জানিয়ে sheikh hasina বলেন, ঘূর্ণিঝড় রিমাল অতীতের সকল ঝড় থেকে ভিন্ন। ঝড়ে ক্ষতিগ্রস্তদের সরকারের পক্ষ থেকে দুর্যোগ প্রতিরোধী ঘর বানিয়ে দেবে জানান তিনি।